আমার সোনার সরকার, দেখছেন কি পিজির অবস্থা। ভারত থেকে যদি এই মালটা আমদানি যদি না করতো তাহলে আমার এই পিজলিকে এইভাবে বসে থাকতো। 20,000 টাকা বিক্রি জমি, আর 20,000 টাকা খরচ, 40,000 টাকা, 35 মন 40 মন পেঁয়াজ, 600-700 টাকা বাজার। তাহলে এইরকম বাজার যদি হয়, আর এই কৃষি সমিতি কৃষি অফিসেতে যে লোন নিয়ে আমরা এই যে আবাদগুলো করতেছি, তাহলে এখন কিস্তি এখন কীভাবে কিস্তি যোগাবো সম্ভব? এখন তো ঘর বাড়ি বাড়ি ঘর ছাওয়াল পাল ফেলাচ্ছি, আমার তো ঢাকা জালা লুকায়া পলাথা লাগবে নি। কি অবস্থা, আমরা এখন কিভাবে চলবো, কিভাবে বাঁচবো?
সুপ্রিয় দর্শক, আজ 1 এপ্রিল 2022 রোজ শুক্রবার। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে যে পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে, আপনারা কিন্তু ইতিপূর্বে মানে শুনছেন, পেঁয়াজ চাষি ভাইদের কথা শুনছেন। আমরা আরও পেঁয়াজ চাষি ভাইদের সাথে কথা বলবো, কথা বলে জানতে পারবো যে তাদের কি কথা বলতে, এই যে তারা পেঁয়াজ মানে চাষ করছে, পেঁয়াজ চাষ করে কেমন দাম পাচ্ছে না পাচ্ছে, এইগুলো সম্পর্কে আমরা কথা শুনবো। সুপ্রিয় দর্শক, সাথে থাকুন। মানে এত পেঁয়াজের আমদানি হয়েছে, ক্যামেরাতে ধরতে আইছে না। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার যে বাজার দিচ্ছে, এই বাজার আমরা কি হরি খাবো কন? 1100-1200 টাকা পরনি পরে বুঝছেন, 400 টাকা মন পিস বেচা লাগে। পোলা ফানলি ভারত যাবো না করে যাবো? আমার এই সরকার কি করবি, আমার এই ব্যবস্থা করবি কন? এখন কৃষকের কাটাকাটি শুরু হয়ে গেছে যে অবস্থা, পোলা পান তো বাতি পাচ্ছে না। হ্যাঁ, পরন পরে 1200 1300 বেশি হলে 400, মহামারী কিনা পয়সা হয় না, কি হরি খাবো আমরা? তাই আর একজন করে।
পেঁয়াজের খবর কি বলবো, লস খাচ্ছে খুব। 700 টাকা দর পেঁয়াজ বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, কত মন পেঁয়াজ নিয়ে আসছিলেন?
12 মন পিস লিয়েছিলাম।
বলেন, আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, 12 মন পিস লিয়েছিলাম। এই 12 মন পিসই তো অনেক খরচ হয়েছে। হ্যাঁ, আর 500-600 টাকা মন। এখন কৃষক কী করে বাঁচবে?
এই বছরে পেঁয়াজ আপনার চাষ ছিল কত কত বিঘা?
আমার 5 বিঘে ছিল।
আচ্ছা আচ্ছা, উৎপাদন কেমন হয়েছে?
উৎপাদন তেমন হয় নাই, বৃষ্টির জন্য উৎপাদন হয় নাই।
আজকের বাজারে কত দাম বলতেছে?
আজকের বাজার 500-600, 500-600।
500-600। ও আচ্ছা আচ্ছা, আপনি আজকে কত মন পেঁয়াজ নিয়ে আসছিলেন?
12 মন পিস লিয়েছিলাম।
বিক্রি করছেন?
না বই 600-700, 500-600 করতেছে আর কি।
আচ্ছা যাই হোক।
আমরা কৃষক পিস বিক্রি করে পারতেছি না। এ পিস বিক্রি করার না কারণে আমরা বিরাট সমস্যায় পড়ে আছি। এ ওর চাইতে আমরা বিষ কিনে দেন, আমরা বিষ খা মরি, বুঝছেন? আমরা বিষ খা মরি। বিদেশে থেকে পিস আনি আপনারা গাদি করছেন, আমরা এত পিস বিক্রি করে পারতেছি না। বিদেশের পিস আনি বাংলাদেশে চাপ দিছে, আমার এত পিস দিচ্ছে না।
আমরা বিরাট সমস্যা পড়ে আছি। গলায় দড়ি দিয়ে আমার ওর সাথে মারিয়ে দেন, বুঝছেন? না বিষ দেন, বিষ খা মরি, তাছাড়া আমার কোনো উপায় নাই, বুঝছেন?
আজকে কত মণ পেঁয়াজ নিয়ে আসছেন আপনি?
এ পিস লিয়ে আসি, পিস লিচ্ছে না, ফেলা দিয়ে চলে যাতেছি।
কত মণ নিয়ে আসছিলেন আপনি?
লিয়ে আসি 20 মন, 20 মন লিয়ে আসি, 20 মন পিস লিয়ে আসি। 500 টাকা কৃষকের ইয়ে কামলার দাম দেওয়া লাগতেছে প্রতিদিন। এখন জমি জমা বেশি দেওয়া লাগবে, তাছাড়া কোনো উপায় নাই।
আমার 1500টা বিঘি খরচ, 600 700 বেচাচ্ছে, গাড়ি স্তরে বাদ না দিতে এবার এরটা বেশি আর কবির পাইলাম না, এইটি শেষ।
এলসি আমদানি বন্ধ করতে হবে, ভোরা সিজনে এলসি আমদানি করতে, এলসি আমদানি বন্ধ করতে হবে।
আসলে ভাই 1100 1500 খরচ বুঝতি 1500, 20 মন 25 মন বিঘি বুঝ।